শুধু 98,
শুধু 98,000, 1 লাখ 10, 15, 20, হ্যাঁ, শুধু 98,000 টাকায় জিক্সার মনোটন।
98-তে জিক্সার 1,45,000 টাকা এবিএস।
1,45,000 এবিএস, সাল পর্যন্ত আপডেট, 19-এর মডেল।
কি বলেন ভাই? গোল্ড ডিস্ক, 10 বছরের পেপার। হুম
আজকে দিয়ে দিব মাত্র 1,40,000-এ, পেপার আপডেট।
হুম
আজকে দিয়ে দিব খান মোটরসের চমক অনলি 1,10,000 টাকায়।
চমক 1,10,000 টাকায়।
1,10,000।
এটা 16,000 টাকা ভাই টিভিএস।
টিভিএস
ওরে বাবা, এটা কি নাম্বার ছাড়া?
ভিক্টর গাড়ি
নাম্বার করতে হবে।
ভাই, 10 বছরের পেপার কম
ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি ভাই, উনি বলে দিচ্ছে বাইক ফ্রি।
ভাই। এই যে নিয়ে আসে, কোনো সমস্যা নেই।
আপনি এখন মেকার নিয়ে আসেন, যা ইচ্ছা তাই নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
তারপরে খান মোটরসের 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি তো আছে প্রতিটা বাইকে।
আচ্ছা ওকে।
স্মার্ট কার্ড 2025 সাল পর্যন্ত paper update, untouch engine, engine touch প্রমাণ করতে পারলে এটাও ফ্রি।
ইঞ্জিন
শুধুমাত্র 1,75,000, 40,000 টাকা, অনলি 40,000 টাকা, অনলি 10,000 কিলো চলা।
শুধুমাত্র 40,000 টাকায়। নতুন বাইক যদি কেউ কিনতে চান, 10,000 কিলোমিটার রান করছে, দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে 10,000 কিলোমিটার রান করছে।
এটা কিন্তু 3,000 বলে তা বোঝার উপায় নেই।
এটা 3,000 কিলোমিটার গুলো রাইট। অনেক লক্ষ 65 কিন্তু ডাবল ইয়া এফজেডএস ভার্সন 3 এফ
এফআইবিএস মাত্র 1,38,000 টাকা।
1,38,000 SF single disc double disc.
38 SF double disc, Double disc, তাও 10 বছরের পেপার, 2031 সাল পর্যন্ত পেপার আপডেট, অনলি 1,08,000।
এই জায়গায় দেখে 10 বছরের পেপার,
পেপার স্মার্ট কার্ড, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, সরাসরি প্রথম মালিক। প্রথম মালিক আমাদের বাজারে, এটা এই বাজারে ডাঙ্গা বাজারের
মানে এই এলাকার বাইক এটা।
এই এলাকার।
আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রাখছে। ভিউয়ার্সরা কেমন আছে?
আচ্ছা আলহামদুলিল্লাহ, আপনার দয়া ভালো আছে ভাই।
আজকে কিন্তু ভাই ভিউয়ার্সদের মন একদম ভালো করে দেবেন ইনশাআল্লাহ।
তাই নাকি?
সর্বোচ্চ চেষ্টা করবো ভালো করার জন্য।
তাই নাকি?
ভিউয়ার্সদের মন ভালো হবে কখন? বাইকের প্রাইস একদম কমিয়ে দিলে তো ভালো হবে।
হুম
আশা কমিয়ে দেবো একদম। এই যে এক্স এবিএস ভাই, আজকে এখন এবিএস পেয়ে যাবো Khan Motors থেকে অনলি 1,45,000 টাকায়।
হুম ওকে, 1,45,000 টাকা এবিএস।
1,45,000 এবিএস।
কি বলেন ভাই?
জি ভাই, এই যে এবিএস দেখেন ভাই, 45।
1,45,000 এবিএস। এটা কি নাম্বার ছাড়া?
এটা কিন্তু ডাবল ডিস্ক ভাই, নাম্বার সহ, নাম্বার সহ পেপার আপডেট
নাম্বার ছাড়া, নাম্বার সহ, নাম্বার সহ পেপার আপডেট, 52 সিরিয়ালের গাড়ি,
ভাই। ডাবল ডিস্ক কিন্তু ভাই, সিঙ্গেল ডিস্ক না, ডাবল ডিস্কের এবিএস বাইক মাত্র দিয়ে দেব হলো 1,45,000।
ডাবল ডিস্কের এবিএস বাইক,
তা আবার কি কালার দেখছেন নি?
Black colour.
Black diamond, যেটা নাম নিলেই 1,75,000-80,000 টাকা লাগে।
আল্লাহ হইছে কাম।
আজকে দিয়ে দিব মাত্র 1,45,000।
1,45,000-এ Gixxer monotone, ডাবল ডিস্ক, 10 বছরের পেপার।
এই যে Gixxer monotone double disc, 10 বছরের পেপার, 29 সাল পর্যন্ত আপডেট, 19-এর মডেল। আজকে দিয়ে দিব মাত্র 1,40,000-এ।
1,40,000
1,40,000-এ, যেটা নাম নিলে 60-65 হাজার টাকা প্রয়োজন হয়।
ডাবল ডিস্কের জিক্সার, জিক্সার হইছে কাম 1,40,000-এ।
10 বছরের পেপার, হ্যাঁ জিক্সার 1,40,000-এ, 1,40,000। ভাই ফুরবি তো দেখেন কত টাকায় ফুরবি দেন, অন টেস্ট ফুরবি কত বিক্রি করে এখন অন টেস্ট, নাম্বার সহ ডাবল ডিস্ক ভাই, দেখেন ডিস্কটা দেখেন, ডাবল ডিস্কের ফুরবি
দেখি এই যে নাম্বার তো আগে দেখায় ফেলছি। কত? সিঙ্গেল ডিস্ক না ডাবল ডিস্ক? ডাবল ডিস্ক।
Wow,
Digital plate, smart card, paper update. আজকে দিয়ে দিব খান মোটরসের চমক, অনলি 1,10,000 টাকায়।
চমক, 1,10,000 টাকায়।
1,10,000 ভাই, আনটাচ ইঞ্জিন কিন্তু।
ভাই কি বলেন ভাই, এগুলা
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে কিন্তু ভাই bike free, Bike free.
bike free? আল্লাহ,
কথা বলছি, রেকর্ড হচ্ছে। ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে bike free, digital number, smart card, only 1,10,000, 1,10,000।
only 1,10,000। আচ্ছা দর্শক আসসালামু আলাইকুম, কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাদের একটু কমেন্ট করে জানাবেন।
ভাই অফার কিন্তু এখানে শেষ না।
মাত্র শুরু হয়েছে ধামাকাটা, কিন্তু মাত্র শুরু হয়েছে। আজকের লাইভটা কিন্তু খুবই স্পেশাল হবে খান ভাইয়ের সাথে, রাশেদ ভাইয়ের সাথে, খান মোটরসে আমরা কিন্তু আজকে চলে আসছি। ভাই একটু লোকেশনটা আগে সবার আগে বলে দিবেন।
আমাদের লোকেশন নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors, ডাঙ্গা বাজার।
নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors.
জি,
আচ্ছা ওকে, আপনাদের এখানে কি কুরিয়ার সার্ভিসের কোনো বিষয়টা আছে?
আমরা সমগ্র বাংলাদেশে cash on delivery system bike পাঠিয়ে থাকি সমগ্র বাংলাদেশ।
আচ্ছা ঠিক আছে, তার মানে কুরিয়ার তো নেওয়া যাবে।
জি,
আচ্ছা সর্বনিম্ন আজকে কত দামের বাইক আছে ভাই?
আজকে সর্বনিম্ন দিব হলো মাত্র 16,000 টাকা, 16,000 টাকা।
16,000 টাকায় চায়না বাইক ব্র্যান্ডের?
না ভাই, যাই না, না ব্র্যান্ডের টিভিএস ব্র্যান্ডের বাইক দিব।
কি বলেন ভাই, তাই নাকি?
জি, টিভিএস ব্র্যান্ডের বাইক দিব অনলি 16,000 টাকা।
অনলি 16,000 টাকায়।
16,000 টাকা পেয়ে যাবে।
এটা 16,000 টাকায় বাইক টিভিএস।
টিভিএস
ওরে বাবা, এটা কি নাম্বার ছাড়া?
ভিক্টর গাড়ি
নাম্বার করতে হবে।
ভাই, 10 বছরের পেপার কমপ্লিট করা।
10 বছরের পেপার কমপ্লিট করা 16,000।
জি, আসেন নাম্বারটা দেখান একটু। ঢাকা মেট্রো 25 21 24।
কি বলেন ভাই, অনলি 16,000 টাকা ব্র্যান্ডের বাইক টিভিএস, ভাবা যায় ভাই?
জি ভাই,
এক
স্মার্ট কার্ড 2025 সাল পর্যন্ত paper update, untouch engine, engine touch প্রমাণ করতে পারলে এটা ফ্রি, শুধুমাত্র 1,75,000 টাকা।
ইঞ্জিন মানে কিভাবে গ্যারান্টি দিয়ে বিক্রি করতেছে ওনারা যে ইঞ্জিন টাচ যদি আপনি প্রমাণ করতে পারেন, এই লাইভে কিন্তু এডিট করা যায় না, ঠিক আছে?
টাচ প্রমাণ করতে পারলে বাইক। জি বাইক
লাইভে কিন্তু বলতেছে উনি, যদি ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারেন
ভাই, খান মোটরসের বাইকগুলো দেখছেন, কোনো ধোয়া মশা কোনো কিছু নাই, একদম ন্যাচারাল, যেভাবে আছে সেইভাবে, একদম ন্যাচারাল।
একদম বাইক ফ্রি। খুবই চমৎকার, অনেক সুন্দর ভাই। এটার প্রাইসটা কত রাখতেছেন?
শুধুমাত্র 1,75,000 টাকা,
1,75,000, FZS version 3।
1,75,000 টাকা।
আর কিছু কমাই দেন না ভাই,
আচ্ছা, আরো 2,000 টাকা কমাই দিলাম, অনলি 1,73,000, 1,73,000।
73, 60 করা যায় না?
না ভাই, ভার্সন 3 সাইডের বাইক
আচ্ছা ঠিক আছে, ইঞ্জিন খোলা প্রমাণ করতে পারলে বাইক ফ্রি ভাই, উনি বলে দিচ্ছে বাইক ফ্রি। আপনি এখন মেকার নিয়ে আসেন, যা ইচ্ছা তাই নিয়ে আসেন, কোনো সমস্যা নাই।
ভাই, এই যে নিয়ে আসে, কোনো সমস্যা নেই। তারপরে খান মোটরসে 3 মাস সার্ভিস ফ্রি, 3 মাস পিস্টন গ্যারান্টি তো আছে প্রতিটা বাইকে।
আচ্ছা ওকে,
এই যে দেখেন একটা বাইক ভাই,
ক্রুজার টাইপের যারা বাইক খুঁজতেছেন তাদের জন্য কিন্তু এটা অনেকটা ক্রুজার টাইপের। এটা কি পেগাসাস?
খুবই চমৎকার একটা বাইক, হ্যাঁ ঠিক আছে, আলাদা একটা ফিলই আসে, আমি নিজেই ইউজ করি এটা।
ওকে,
আজকে এটা দিয়ে দিব হলো, এটা হলো 2019-এর মডেল, সরি 19টা 18 মডেলটা আমি শিওর না, হতে পারে মনে।
এটা কত মডেল ভাই? 2000, আচ্ছা 18 বা 19। আচ্ছা ওকে, এটার প্রাইসটা কত যাচ্ছেন?
আজকে দিয়ে দিব হলো শুধুমাত্র 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
শুধুমাত্র 40,000 টাকায়। ওকে, শুধুমাত্র 40, আরও 3,000 টাকা আপনি অনার করে দিলেন।
আরো 3,000 টাকা অনার করে দিলাম, 37,000 জি, 37,000 টাকা, 37,000 টাকা, শুধু 37।
37, শুধু 37, শুধু 37-এ কিন্তু ক্রুজার টাইপের বাইক কিন্তু আপনারা পেয়ে যাবেন।
আজকে স্বপ্ন পূরণ হবেই হবে ইনশাআল্লাহ।
আচ্ছা শোরুমের ভিতরে কিন্তু অনেকগুলো বাইক আছে, অনেক বাইক আছে, এগুলো কিন্তু আমরা দেখাবো।
ভাই এইদিকে এই চমকটা দেখায় নিয়ে আসেন।
কোনটাতে চমক না আমাকে বলেন। জিক্সার মনোটন বার আজকে দিয়ে দিলাম হলো শুধু 98,000 টাকা,
1,98,000, শুধু 98,
শুধু 98,000, শুধু 98,000, 1 লাখ 10 15 20 শুধু 98,000 টাকায় জিক্সার মনোটন।
98-তে জিক্সার, কি বলেন ভাই?
বলেন আজকে কোন বাইকের দাম বেশি মনে হয় আমাকে শুধু বলবেন। শুধু 98,000 টাকায় জিক্সার মনোটন। আসেন, চমক এইখানে চেষ্টা, ভিতরে আসেন।
ভাই 98টা আর একটু কমাই দেওয়া যায় না ভাই?
জি, শুধু 98,000। ভাই 98,000 টাকা আর কিভাবে কমাবো? আচ্ছা আরো 1,000 টাকা কমাই দিলাম, অনলি 97,000।
ভাই দেখেন না একটু কমা, 97।
জি
আচ্ছা আমাদের ব্লগ তো দেখাইতে হবে, শেয়ার তো করতে হবে, একটা শেয়ার প্লাস
হ্যাঁ অবশ্যই অবশ্যই, প্রতিটা শেয়ারে 500 টাকা নাও, 500 টাকা
500 টাকা। আল্লাহ হইছে কাম, তাহলে তো ভাই গাড়ি ফ্রিতে লয়ে যাবো মনে হয়।
নিয়ে যাক, সমস্যা নেই।
আচ্ছা 73, ওকে 1,73,000 কিন্তু পেয়ে যাবেন আপনারা FZS version 3। ওকে, আর কিন্তু প্রচুর চমক আছে, প্রচুর চমক আছে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কষ্ট করে কমেন্টে জানান ভাই। ভার্সন 2 খুবই চাহিদাপূর্ণ একটি bike,
FZS version 2 Armada blue, 100% untouch engine,
Armada blue, single disc না ডাবল ডিস্ক এটা ভাই?
এটা হলো double disc,
double ডিস্কের বাইক। ওকে,
100% untouch engine, engine touch প্রমাণ করতে পারলে বাইকটি ফ্রি,
ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইকটি ফ্রি।
বাইক ফ্রি।
আমি কিন্তু আইসে কিন্তু বাইকটি স্টার্ট দিয়েছিলাম ভাই, এত সুন্দর সাউন্ড যা বলার বাইরে, অনেক সুন্দর সাউন্ড, অনেক সুন্দর।
জি স্মুথ সাউন্ড একদম।
একটু স্টার্ট দেন না ভাই বাইকটা, একদম ক্লিক স্টার্ট, ক্লিক।
হ্যাঁ সেও
আমি আসছি একবার স্টার্ট দিয়েছিলাম বাইকটা, একদম ক্লিক স্টার্ট।
এই বাইক দিচ্ছি,
খুব চমৎকার কন্ডিশনে আছে কিন্তু বাইকটা, অনেক সুন্দর কিন্তু, অনেক সুন্দর, একদম মন ভরে যাবে।
বাইক স্টার্ট একদম। আর আরেকটা বিষয় বলে রাখি, আমাদের প্রত্যেকটা বাইকের প্রাইস কিন্তু রেগুলার প্রাইস কিন্তু এই দেখেন, এটার প্রাইস কিন্তু দেওয়া আছে 70,000 টাকা।
আচ্ছা ওকে, এটা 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 তো অন্য কেউ যদি আসে তাহলে তো 1,70,000 পড়বে।
জি, আর এটা হচ্ছে একটু এই যে
1,60,000-এ আর্মাডা ব্লু, 38 সিরিয়ালের ডাবল ডিস্কের বাইক।
আরমাডা ব্লু। জি,
ওকে, এরপর কি দেখাবেন?
TVS Metro Plus, এই যে দেখেন 110 স্পেশাল এডিশন।
TVS Metro Plus
বা এটা কিন্তু ড্রাম ব্রেকের না, ডিস্ক ব্রেকের গাড়ি।
ডিস্ক ব্রেকের,
এটা নতুন মার্কেট প্রাইস হলো 1,29,000 টাকা।
1,29,000।
1,29,000 টাকা। 1,29,000 টাকাকে যদি অর্ধেক করা হয় কত হয় ভাই?
1,30,000-এর অর্ধেক কত?
30,000 টাকা অর্ধেক করেন 65,000 টাকা।
65,000 টাকা।
শুধু চলা কতটুকু আমি খেয়াল করি নাই,
কয় হাজার কিলোমিটার চলার জন্য এই দামটা কমছে ভাই?
দেখি তো এটা চলাটা ঠিক, আচ্ছা চলাটা ঠিক বোঝা যাচ্ছে না, সম্ভবত না 5,000 না, চলা বেশি হবে, 25-30 হাজার হতে পারে।
5,000, 5,000, আরো বেশি হবে, 25-30 হাজার। ওকে, ওটা ওই ইসে আছে, মোবিলে আছে।
হ্যাঁ অর্ধেক দামে দিয়ে দেবে এটা।
ওকে, অর্ধেক দামে
জি, 65 আর 65 হয় 1,30,000, আজকে এটা 65,000 টাকা দিয়ে দিচ্ছি।
65, আনটাচ ইঞ্জিনের গাড়ি 65।
65 আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি, ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে এই বাইকটা ফ্রি।
এটাও একদম পুরো। এই যে বারবার কিন্তু রাশেদ ভাই একটা কথাই বলতেছে যে ইঞ্জিন প্রমাণ করতে পারলে বাইক কিন্তু ফ্রি।
জি ফ্রি।
শুধু ফ্রি না, আসার পর ফুল টাঙ্কি তেল লোড করে তারপর নিয়ে যাবে,
<laughs> বাইক সহকারে দিয়ে দেবেন।
বাইক সহকারে নিয়ে যাবে,
ওকে, Khan Motors আমরা হাইলি রিকমেন্ডেড করি সব সময়। এখানে গাড়ি কিন্তু ওনারা গ্যারান্টি দিয়ে বিক্রি করে, এই জন্যই কিন্তু হাইলি রিকমেন্ডেড আমরা করি। অন্য সব শোরুম কিন্তু করে না যে এরকমভাবে বলে না, আমি কোথাও দেখি নাই যে সেকেন্ডহ্যান্ড বাইক ওনারা কিন্তু বলে থাকে যে ইঞ্জিন যদি খোলা হয়ে থাকে 100% ফ্রি বাইক, প্লাস হচ্ছে গিয়ে ফুল ট্যাঙ্কি তেল করে দিবে, তেল ভরে দিবে।
তেল ভরে দেবো। হ্যাঁ,
চমৎকার কিন্তু, মানে ব্যবসা করলেই ভাবি আসলে সততার মাধ্যমে ব্যবসা করা লাগে, ওইটার থেকেও বেটার।
এর সাউন্ডটা ওইটার চেয়ে বেটার। তেলের লাইন খোলা না,
তেলের লাইন খোলা, তেলের লাইন খোলা ভাই, তেলের লাইন অফ প্লাস খোলা,
ও তেল, আচ্ছা আচ্ছা, তেল লাইনটা খোলা আছে, সাউন্ডটা শোনাতে পারলাম না।
তেলের লাইনটা খোলা আছে এটা। আচ্ছা ওকে, সমস্যা নাই।
এটা সাউন্ডটা মানে আমার কাছে যে কয়টা এফজেড আছে সবচেয়ে বেশি মিষ্টি সাউন্ড লাগছে এটা।
এটা ইঞ্জিন তো খোলা হয়েছে, ইঞ্জিন খোলা হয়েছে, ওকে সেটাই, ইঞ্জিন খোলা হয়েছে।
হ্যাঁ, ইঞ্জিন খোলা হয়েছে, জি ইঞ্জিন খোলা হয়েছে, যেটা খোলা সেটা বলেই দিচ্ছি, ইঞ্জিনটা খোলা হয়েছে। বাইকটা সম্পূর্ণভাবে দেখানোর চেষ্টা করেন।
হ্যাঁ,
আর আরেকটা বিষয় হলো আমাদের প্রত্যেকটা বাইকের সিঙ্গেল সিঙ্গেল পিকচার প্লাস কাগজের ছবি ভিডিও করা আছে, যার যেটা প্রয়োজন হয় আমাদেরকে নক দিয়ে পাঠিয়ে দেবেন ইনশাআল্লাহ।
হোয়াটসঅ্যাপে বা এই মতো নক দিলেই হবে। দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে তাহলে 65,000 টাকা, তাহলে 75।
না, এটা হলো 75,000 টাকা, 75,000 টাকা।
আচ্ছা 75,000 টাকা। যদি আমাদের Dream বাইকের পক্ষ থেকে যদি কেউ আসে তাহলে কিভাবে কি করবেন, কিছু কর্নার করা যাবে?
Dream বাইকের পক্ষের জন্য অন্যদের জন্য বেশি, আরো 2,000 টাকা অনার করে দেবো, অনলি 73,000 টাকা, শুধু 73,000 টাকা।
73,000 টাকা। আচ্ছা অনলি 73,000 টাকা হলে কিন্তু আপনারা FZS version 1টা পেয়ে যাবেন। মানে শোরুম কন্ডিশন তো মনে হয় একদম, কিন্তু অনেক কষ্ট করে আমরা ভিডিওগুলো করে থাকি।
হ্যাঁ, এটা সবার ক্লাস। সিবিএস ব্রেক, জি ডিস্ক ব্রেক,
110 একবারে নতুন, একদম নতুন বাইক যদি কেউ কিনতে চান, 10,000 কিলোমিটার রান করছে, দেখে কিন্তু বোঝার কোনো উপায় নেই যে 10,000 কিলোমিটার রান করছে এটা।
অনলি 10,000 কিলো চলা। বাইকটি 3,000 কিলোমিটার তা বোঝার উপায় নেই,
3,000 কিলোমিটার গুলো রাইট, অনেক সুন্দর কিন্তু বাইকটা।
ঠিক আছে, 10,160 কিলোমিটার চলছে।
ওকে,
এই বাইকটি Khan Motors থেকে পেয়ে যাবেন হলো শুধুমাত্র আজকের ধামাকা অনলি 98,000 টাকা। 1 লাখ 5,000 করে লাগবে, শুধু 98,000 টাকা, শুধু 98,000 টাকা।
98,000 টাকা, শুধু 98,000 টাকা অন টেস্ট অবস্থায় আছে।
জি, Dream বাইকের শুধু 95 না 96 করে দিলাম, যান।
এটা কি শুধু Dream বাইকের জন্য 95 করা যায়? 96।
জি 96 করে দিলাম।
আচ্ছা ওকে, Dream বাইকের জন্য কিন্তু 96 করে দিচ্ছে। ঢাকা থেকে 100% এই বাইকটা ফ্রি, ফুল ট্যাঙ্কি load plus bike free.
ইঞ্জিন কাজ প্রমাণ করতে পারলে এই বাইকটিও ফ্রি, এই বাইকটিও Bike free.
Okay, আমাদের সাথে কিন্তু অনেকেই জয়েন হয়ে যাচ্ছে, করে কিন্তু ভিডিও করি।
তো ভাইরা বিভিন্ন জায়গা থেকে ঢাকা থেকে এসে শুধু নরসিংদী আসছে।
তাহলে ঢাকা থেকে শুধু নরসিংদী আসে আপনাদের জন্য। ভাই লোকেশন আবার একটু বলবেন?
আমাদের লোকেশনটা নরসিংদী ডাঙ্গা বাজার Khan Motors. যারা যাত্রাবাড়ি, সায়দাবাদ অথবা ভৈরব, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসবে তারা সরাসরি চলে আসবে নরসিংদী পাঁচদোনা মোড়, অর্থাৎ ড্রিম হলিডে পার্কের পাশে, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors.
নরসিংদী, ওকে, ডাঙ্গা বাজার Khan Motors.
হ্যাঁ, যারা মিরপুর থেকে আসবে, মিরপুর সাইড থেকে তারা সরাসরি চলে আসবে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors. ওদিকে যারা টাঙ্গাইল থেকে অথবা টঙ্গী থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করলে আমরা অবশ্যই রিসিভ করে নিয়ে আসবো।
কুরিয়ারের ব্যবস্থা আছে, কুরিয়ারের ব্যবস্থাটা আমরা বলছি, সমগ্র বাংলাদেশে কিন্তু কুরিয়ার করে থাকে।
হ্যাঁ, সমগ্র বাংলাদেশ কুরিয়ার ব্যবস্থা আছে।
প্লাটিনা, এটা কি এইচগিয়ার নাকি শুধু প্লাটিনা?
প্লাটিনা, প্লাটিনা বা এই গাড়ি কিন্তু তেল লাগে তেল ছাড়া চলে, তেলের গন্ধ দেশ।
শুধু প্লাটিনা না? আমি জানি তাহলে গন্ধ চলে নাকি বলে, সবাই বলে এটা। এটা কি সত্যি ভাই?
জি ভাই, এটাতে 70 প্লাস পাওয়া যায়, তাহলে কি বলা যাবে যে তেলে চলে এটা?
আচ্ছা, মাইলেজ ওয়াও।
মাইলেজ
গোলাপপুর থেকে 15 থেকে 10 বছরের পেপার,
পেপার স্মার্ট কার্ড, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, সরাসরি প্রথম মালিক। প্রথম মালিক আমাদের বাজারে, এটা এই বাজারে ডাঙ্গা বাজারের
মানে এই এলাকার বাইক এটা।
এই এলাকারই নাম্বার করা, ঢাকার নাম্বার।
নাম্বার কি করা? ঢাকার নাম্বার করা।
হ্যাঁ, 20 সিরিয়াল, 10 বছরের পেপার স্মার্ট কার্ড, সরাসরি স্মার্ট কার্ড।
ওকে, এগুলো কিন্তু ঢাকার নাম্বার, সবগুলো ঢাকার নাম্বার, সবগুলো ঢাকার নাম্বার।
জি আমাদের, হ্যাঁ আমাদের সবগুলো বাইকে ঢাকার নাম্বার।
ওকে ঠিক আছে, এটার প্রাইসটা কত যাচ্ছেন ভাই?
আজকে এটা প্রাইস আছে হলো শুধু 98,000, সরি 48,000 টাকা, 48,000 টাকা,
48। আর আমাদের Dream বাইকের পক্ষ থেকে 44।
45,000 টাকা করে দিলাম, কষ্ট হয়ে যায়।
44 ভাই দেন না একটা, সবই দেন, আমি জানি আপনি আমার রিকোয়েস্টগুলো রাখেন।
আচ্ছা দিয়ে দিলাম 44,000, দিয়ে দিলাম 44,000 টাকায়।
ওকে, 44,000-এ কিন্তু প্লাটিনা, এই প্লাটিনাটা পেয়ে যাবেন। ওকে, FZS version 3,
version 3 ভাই, কালারটা দেখছেন? এই কালার গাড়িগুলো দেখেন ভাই।
একদম ভাই, এটা কয় খাই খাই কালার ভাই। এটা কিন্তু গ্লোসিটা, glossy blue, digital number plate কিন্তু স্মার্ট কার্ড করা।
জি, digital number smart card, 2019-এর model, 25 সাল পর্যন্ত পেপার আপডেট। জি
ওকে, একটু কমেন্ট করবেন ভাই, কষ্ট করে একটু কমেন্ট করবেন, কে কি বাইক দেখতে চান একটু কমেন্ট করে জানান। এটা কি মডেল কত ভাই?
2019, জি 19,
19-এর মডেল, রেজিস্ট্রেশন 19-ই। আচ্ছা ওকে, এটা কয় হাজার কিলোমিটার রান করছে?
28,197 কিলোমিটার,
28,197,000 কিলোমিটার। এটা কি untouch engine?
কিলোমিটার, 100% untouch.
100% untouch.
জি
ওকে, এটা কিন্তু 100% আনটাচ ভাই, যেটা বলছে বলছে।
এই বাইকটি Khan Motors থেকে এই বাইকটি পেয়ে জন্য হলো শুধুমাত্র 1,65,000 টাকা। এটা থেকে কিন্তু দাম কমানোর সুযোগ নাই, একবারে বলে দেওয়া আছে 65, 65
1,65,000, এটা 1,65,000। ওকে, 1,65,000 কিন্তু ডাবল FZS version 3 FIBSটা।
FIBS।
ওকে, এটা মার্কেট প্রাইস কিন্তু 2,60,000-এর উপরে আছে না?
এখান থেকে সিএনজিতে যে কাউরে বললেই দেখা নিয়ে এসে পড়বো আমাদের একদম শোরুমের সামনে।
নরসিংদী ডাঙ্গাবাজার Khan Motors. ওকে,
তাছাড়া আমাদের একটা ফেসবুক পেজ আছে, এখানে যদি Khan Motors ডাঙ্গা বাজার নামে।
ফেসবুক পেজ আছে, কি কি নামে ফেসবুক পেজটা? Khan Motors ডাঙ্গাবাজার। ওকে, আমরা কমেন্টে পিন করে দিব। আচ্ছা, এরপর ইগনিটর
ইগনিটর ভাই, i3s technology, জি 2019-এর মডেল, অন টেস্ট, ফাইল ওঠানো আছে।
i3s, মানে ওই যে জ্যামের মধ্যে যে অফ করা লাগে না।
জি অফ করা লাগে না।
আচ্ছা,
2019-এর মডেল, অন টেস্ট। এই বাইকটি আজকে খান মোটরসে থাকবে, চমক উপর চমক থাকবে,
চমক। এই দাম দেখে কিন্তু দর্শক আপনারা ভয় পাবেন না, এটা কিন্তু আপনাদের জন্য না, এটা হচ্ছে গিয়া আমার জন্য অনেক কম আছে, অনেক কম নাকি ভাই?
এই দাম দিব না, কম রাখবো।
আচ্ছা, Dream বাইকের জন্য অনেক কম আছে।
আজকে এটা Dream বাইকের জন্য দিয়ে দেবো শুধুমাত্র 62,000 টাকা, অনলি 62,000।
62, 60 করা যায় না ভাই?
60 করার কষ্ট হয়েছে, 61 করে দেবো, 61,000 টাকা।
61। আচ্ছা ইনশাল্লাহ 61 যান, কষ্ট হয়ে যায় ভাই বলছে। ইগনিটর কিন্তু 61-তে পেয়ে যাবেন আপনার ইগনিটর। এটা কত মডেল ভাই?
2019-এর মডেল,
19-এর মডেল ইগনিটর, 19-এর মডেল কিন্তু ইগনিটর। এটা অন টেস্ট আছে না?
অন টেস্ট অবস্থা আছে।
আচ্ছা, যে কিনবে সে ফার্স্ট ওনার হবে।
এটা কিন্তু ভাই ডিস্কের গাড়ি, ডিস্ক ব্রেকের।
ডিস্ক ব্রেকের গাড়ি এটা না?
জি
ওকে, ডিস্ক ব্রেকের। এরপর
এই যে
এসএফ।
এসএফ এর দামটা পরে বলবো।
আচ্ছা, এসএফ এর দামটা একটু পরে বলবো, দেখেন।
এসএফ এর দামটা থাকবে আজকে দোকানের সবচেয়ে একেবারে চমকের উপর চমক থাকবে এসএফ এর মধ্যে।
তাই নাকি?
জি,
আচ্ছা ওকে, এসএফ কিন্তু চমকের উপর চমক দিবে কিন্তু ভাই বলে দিল। ওকে, পালসারটা অনেকে দেখতে যাচ্ছে।
পালসার 2012 মডেল, 14 রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার, স্মার্ট কার্ড। এসএফ এই পালসারটা আছে Khan Motors থেকে দিয়ে দিব হলো শুধু 75,000 টাকা, শুধুমাত্র 75,000 টাকা।
শুধুমাত্র 75,000 টাকায়।
Dream বাইকের জন্য 7,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, আমার পোস্ট মানে 7,000 টাকা ডিসকাউন্ট করে দিলাম 68-তে, 68।
কত? 68।
এটা শুধুমাত্র Dream বাইকের জন্য।
আর কিছু করা যায় না ভাই?
আরও 1,000 টাকা করে দিলাম, 12 মডেল, digital number, smart card, 10 বছরের পেপার।
কত মডেল এটা? 12-র model. আচ্ছা, এটা কিন্তু 12-র মডেল, কাগজ কলমে দেখে নিতে পারবে তো 12-র মডেল।
জি, সব কিছু আছে।
ওকে, 12 মডেলের পালসার পেয়ে যাবেন তাহলে কততে?
67,000 টাকা।
67।
জি, 66 করা যাচ্ছে না এটার মধ্যে, কষ্ট না, শুধু একেবারে সম্ভব না এটা।
66 করে দেন না ভাই, করা যাচ্ছে না, কষ্ট হয়ে যায় না অনেক। আচ্ছা, একবারই সম্ভব না। আচ্ছা, 67, একদম লাস্ট প্রাইসটা কিন্তু বলে দিচ্ছে।
Digital plate, smart card.
Digital plate smart কার্ডের গাড়ি কিন্তু এটা। আর চাকাগুলো দেখেন।
ভাই
জিক্সার কি জিক্সার দেখতে যাচ্ছে কেউ?
হ্যাঁ, জিক্সারটা।
আচ্ছা, অনেকে যে মালিকানা পরিবর্তন করে দেওয়া হবে কি না, এক ভাই কমেন্ট করছে।
আচ্ছা, এই বিষয়ে একটু বলি, মালিকানা পরিবর্তন হয় না এমন বাইক Khan Motors রাখে না।
তাই?
যদি মালিকানা পরিবর্তন না হয় বাইক দিয়ে সম্পূর্ণ টাকা নিয়ে যাবে, কোনো সমস্যা নেই। মালিকানা পরিবর্তন হয় না এরকম বাইক Khan Motors রাখে না।
ওকে,
ভাঙাচোরা বাইক হোক, কিন্তু মালিকানা পরিবর্তন 100%।
মালিকানা পরিবর্তন হবে।
জি জি, হবে হবে।
16,000 টাকার বাইকটা তো মালিকানা পরিবর্তন হবে, ওটা তো আবার first party.
First party.
First party. আর কি ভাই কমেন্ট করছেন, সুজুকি জিক্সারটা কত ভাই লাস্ট?
সুজুকি জিক্সারটা লাস্ট রাখা যাবে হলো 1,40,000 টাকা, 10 বছরের ব্যাপার কিন্তু জিক্সার।
1,40,000 লাস্ট। আচ্ছা ওকে,
আরেকটা আছে হলো শুধুমাত্র 98,000 টাকা, 98,000, হ্যাঁ 97,000 টাকা করে দিচ্ছি লাস্ট, 97,000 টাকা।
শুধুমাত্র 98,000 টাকা। ওই ওটা একটু কমাই দিলেন না ভাই, ওটা 97,000 টাকা করে দিয়েছেন। আচ্ছা ওকে, মালিকানা পরিবর্তন করতে কত টাকা লাগে একটু বলবেন কি?
মালিকানা পরিবর্তন করতে 7,500-8,000 টাকার মতো লাগে।
7,500-8,000।
আচ্ছা, হোম ডেলিভারি দেওয়া হবে?
আচ্ছা, অনেকে তো আরো বেশি নেয় অনেক জায়গায়, 10-এর মতো করে মনে নেয়।
ওইটা আমি বলতে যাবো না বা বলার প্রয়োজন নেই, আমি যেটা পারবো সেটাই বললাম।
আচ্ছা ওকে, তাহলে 8 থেকে 8.5-এর মধ্যে একদম পুরো ফুল কমপ্লিট।
হ্যাঁ,
আর এই টাকার বাইরে তো এক টাকাও লাগবে না।
না লাগবে না।
আচ্ছা ইনশাল্লাহ, ওকে জি। এরপর আসি এসএফটাতে।
জিক্সার এসএফ ডাবল ডিস্কের বাইক, 2031 সাল পর্যন্ত পেপার আপডেট,
আচ্ছা ওকে, 31 সাল পর্যন্ত, কি 10 বছরের পেপারস?
31 সাল পর্যন্ত 10 বছরের পেপার।
ওকে, এটা কি আনটাচ ইঞ্জিন?
এটা আনটাচড কিনা আমি শিওর না, হতেও পারে না হতে পারে, আমি এটা শিওর না, এটা শিওর দিচ্ছি না।
শিওর বলতে পারবেন না, না হতে পারে। ওকে,
তবে একটু আমার টেকনিশিয়ানকে জিজ্ঞাসা করি, টেকনিশিয়ান এখানে আছে। হ্যাঁ, 2019-এর মডেল এসএফটা কি আনটাচ?
কত মডেল এটা ভাই? 19-এর মডেলের এসএফ,
যে ব্লু কালারটা না, আনটাচ না, ইঞ্জিনে কাজ করানো হয়েছে।
আনটাচ না? ওকে, আচ্ছা ওকে, মানে কাজ করলে কি কি হয়? সর্বোচ্চ ক্লাচ প্লেটটা চেঞ্জ করা হতে পারে।
সাউন্ড ভালো আছে, দেখে সাউন্ড ভালো আছে। হ্যাঁ, আচ্ছা, এটা হলো 2019-এর মডেল, 21-এর রেজিস্ট্রেশন, 10 বছরের পেপার।
ওকে,
আজকে চমকের উপর চমক থাকবে এটা। এগুলো কিন্তু মনোটন কিনতে গেলে কিন্তু লাগে 1,55-60,000 টাকা।
কত?
আজকে জিক্সার এসএফ, এটা কিন্তু 100% জেনুইন এসএফ, বানানো এসএফ প্রমাণ করতে পারলে এই বাইকটাও ফ্রি, বাইকটি ফ্রি।
100% জেনুইন এসএফ, এই বাইকটা ফ্রি।
আজকে দিয়ে দিব হলো শুধুমাত্র Dream বাইকের জন্য মাত্র 1,38,000 টাকা।
ওকে, 1,38,000 SF single disc double disc.
38 SF double disc, Double disc, তাও 10 বছরের ব্যাপার, 2031 সাল পর্যন্ত পেপার আপডেট, অনলি 1,08,000।
এই জায়গায় দেখে লাভ নাই, এই জায়গায় 70 কত লেখা, 48, 48 লেখা, 1,48,000, সেটা দেখে লাভ নাই।
না, হ্যাঁ,
এটা কিন্তু 1,38,000 টাকায়, 1,38,000-এ SF ডাবল ডিস্ক 10 বছরের পেপার্স করা।
38,000 টাকা, 38,000 টাকা বাজার, তাও ডাবল ডিস্ক, 10 বছরের পেপার, 31 সাল পর্যন্ত পেপার আপডেট,
না আমি কোথাও দেখি নাই। কত মডেল? 19-এর মডেল, 19-এর মডেল, 16-17 মডেলও জেনুইন SF।
19-এর মডেল, জেনুইন এসএফ, বানানো এসএফ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি।
ওকে, খুবই চমৎকার ভাই। আজকে
আর ভিউয়ারদেরকে আরো একটা বিষয় বলবো, সেটা হলো আমাদের এখান থেকে আপনার গত ভিডিওর বাইক কিন্তু অনেক নাই, অনেক বাইকই নাই আলহামদুলিল্লাহ।
অনেক নাই, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
যারা বাইক নিয়েছে আমাদের এখান থেকে, আমাদের কথায় কাজে যারা মিল পায় না, তারা যেন অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানায় যায় যে Khan Motors থেকে বাইক নিয়েছি, নেওয়ার পর এই প্রতিশ্রুতিগুলো দিয়েছি কিন্তু আমাদের কোনো কাজ হয় নাই। আশা করি আমরা একজন পাওয়া যাবে ইনশাআল্লাহ। আমরা আমাদের প্রত্যেকটা ব্লগে বলে আসি কথাটা, যে যারা আমাদের কথায় কাজে মিল পায় না তারা যেন অবশ্যই কমেন্ট বক্সে জানায় যায়।
ওকে, আচ্ছা ওকে, এখানে তো দামাদামি করার তো কোনো সুযোগ নাই ভাই, না?
আমি যে প্রাইসগুলো বলছি এখানে দামাদামি এত কমেন্ট করার পর আবার কিভাবে দামাদামি করবো?
এখানে দামাদামি অনেকে কমেন্ট করতেছে যে ভাই সেটাই
আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলবো, সেটা হলো আপনারা দুই চারটা ভিডিও কম্পেয়ার করেন, তখনই বুঝতে পারবেন যে কতটা রিজনেবল প্রাইস Khan Motors দিচ্ছে।
শোরুম। রাইট।
তারপরও চেষ্টা করবেন ইনশাআল্লাহ, আসেন, আসার পরে চেষ্টা করবো সম্মান
হায়াতি হায়াতি মানে আমার ওই লাইভের কারণে মোটামুটি ভালোই ভাইয়ের বাইকগুলো বিক্রি হয়েছে, ইনশাল্লাহ এই লাইভেও মোটামুটি এগুলো থাকবে না।
এবার হবে ইনশাআল্লাহ। ভাই অনেকে কিন্তু আমাদের ফোন দিয়ে দিয়ে রাগ করছে যে ভাই গতকালকে ভিডিও দেখলাম এখনো বাইক নাই।
আমরা নেক্সট
আমাদের অধিকাংশ বাইকগুলো বিশেষ করে যে প্রবাসীদের বাইক যেদিন বললাম যে তাদের জন্য এক্সট্রা thank যে আমার কিন্তু অলরেডি কল আসা শুরু হয়ে গেছে, এই যে কল আসা শুরু হয়ে গেছে, তো অলরেডি আমাদের বাইকগুলো বুকিং হয়ে যায়।
সাথে সাথে বুকিং হয়ে যায়, আসা শুরু হয়ে গেছে।
একটা বাইক বুকিং হয়ে গেলে সেই বাইকটা আর অন্য কাউকে দেওয়া যাবে না।
রাইট।
এই জন্য আমি ভিউয়ারদেরকে বলবো যে আপনারা এই বিষয় নিয়ে রাগ করবেন না, কারণ হলো একটা বাইক যখন কেউ বুকিং করে ফেলে এটা সেকেন্ড কাউকে দেওয়া যায় না
সেকেন্ড কথা হবে না, এটা কথা বরখেলাপ হয়ে যায়। আচ্ছা ওকে, আমরা নেক্সট তো শনিবার আবার ইনশাল্লাহ আপনার এখানে আসবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আর এই চ্যানেল থেকে আমাদের প্রতি শনিবারে আমাদের ভিডিও পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি অবশ্যই
আমাদের যত আপডেট আছে সবগুলো প্রতি শনিবারে এই চ্যানেলে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। সবাই চ্যানেলটাকে সাপোর্ট করবেন, শেয়ার করবেন, যাতে করে এই চ্যানেলটা যদি বড় হয় আমার আপনার স্বপ্ন এখান থেকেই পূর্ণ হবে ইনশাআল্লাহ।
অবশ্যই।
রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors, যারা মিরপুরের দিক থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কাঞ্চন ব্রিজ, কাঞ্চন ব্রিজ থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors.
ওকে
যারা ঘোড়াশাল টঙ্গীর দিক থেকে আসবে তারা সরাসরি চলে আসবে কালীগঞ্জ অথবা ঘোড়াশাল, ওইখান থেকে রিক্সা যোগে ডাঙ্গা বাজার Khan Motors. তাছাড়া স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করে নিয়ে আসবো ইনশাআল্লাহ।
ওকে, 4B লালটার দাম কত পড়বে? লালটার দাম ভাই বলে দিছি, লালটার দাম 1,10,000 টাকা।
1,10,000 টাকা, ডাবল ডিস্কের bike, digital number, smart card.
তো খান ভাই আজকের জন্য বিদায় নেই, দেখা হবে আবার শনিবারে ইনশাল্লাহ। ঠিক আছে, তাহলে আজকের জন্য বিদায় নিলাম ভাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিউয়ার্সের উদ্দেশ্যে কিছু বলবেন কিনা?
ভিউয়ারদের উদ্দেশ্য একটা কথাই বলবো, সেটা হলো যে শত শত শোরুম থাকতে কেন Khan Motors থেকে বাইক নেবে? Khan Motors আপনাকে অথেন্টিক পণ্যটা দিতে সর্বোচ্চ চেষ্টা করে এবং অথেন্টিক পণ্যটাই দিচ্ছে। Khan Motors আরেকটি বিষয় যেটা করে সেটা হলো যে প্রতিটা বাইকে 3 মাস সার্ভিস ফ্রি প্লাস 3 মাস পিস্টন গ্যারান্টি, এটা শুধুমাত্র Khan Motors দিচ্ছে এবং সেটা মৌখিক কথা লিখিত দিয়ে দিচ্ছে। এই জন্য
আর যেটা তো বলে দিয়েছেন যে আনটাচ ইঞ্জিন আনটাচ, আনটাচ বললে আনটাচ।
আনটাচ ইঞ্জিন টাচ প্রমাণ করবে বাইকটি নিয়ে যাবে
এই জন্য প্রবাসী ভাইরা কিন্তু আমার মানে অনেক ভক্ত বা অনেক ফলোয়ার আছে আমার, ওনারা কিন্তু মানে বিশ্বস্তর জায়গাটা পায় না, ঠিক আছে?
ফাইন।
আমি বলবো হাইলি রিকমেন্ডেড ভাই, আমার রাস্তাটা ধরে রাখবেন,
আর পাশাপাশি আমাদের যে পেজটা আছে ওই পেজটা একটু ঘুরে আসলে আশা করি আপনাদের অনেকটা দুর্বলতার জায়গাটা কেটে যাবে ইনশাআল্লাহ।
অনেক রিভিউ আছে। আচ্ছা ওকে, তাহলে ভাই আজকের জন্য বিদায় নিলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।